বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত এগারো জন হরিজন পরিচ্ছন্ন কর্মীকে চাকরি থেকে ছাঁটাই করা এবং বিসিসির চারজন কর্মকর্তার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে কর্পোরেশনের সামনে বিশ্ববিদ্যালয়ের সহ অন্যান্য শিক্ষার্থীরা প্রতিবাদ চেয়ে প্রেস ব্রিফিং করেন।
দাবি সমূহ এগুলো যে আমরা তুলে ধরছি, এগুলো যদি হচ্ছে যথাযথ জবাবদিহিতা না দেয়, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীরা, বরিশাল সিটি কর্পোরেশন সাধারণ নাগরিকরা একত্রিত হয়ে আমরা এদের বিরুদ্ধে হচ্ছে আন্দোলন চালিয়ে যাব।
দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, Action to action, action to action, direct action, action to action, action to action.
আমাদের এগারো জনের যে চাকরিটা, এইটা অনেক আগে থেকেই চাকরি, এদের মা বাপের চাকরি, মেয়রের আন্ডারে চাকরি ছিল। মেয়র সাহেবে সবসময় আমাদের লোক যদি মারা যাইত চাকরি অবস্থা, তখন ওই চাকরিটা তার ছেলে মেয়ে ছেলে মেয়ের জন্য এইগুলো ব্যবস্থা করত। কিন্তু আমাদের এই খোকন সেরনিয়াবাতের বউ আমাদের এই চাকরিগুলো কিন্তু সরাই দিত। আমরা খুব দুঃখের বিষয় যে আমাদের সারা জীবন এই সিটি কর্পোরেশনে কিন্তু আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই চাকরি করিয়ে আইছে চাকরি হইতে, কিন্তু এই চাকরিগুলো আজকে আমাদের মা বাপ মারা গেছে, ছেলে পানবো উপযুক্ত ছেলে পানবো চাকরি দেওয়ার জন্য আমাদের দাবি ছিল, সেই দাবিগুলো মেয়র সাহেব পূরণ করছে, কিন্তু নূতন মেয়র আইয়াই আমাদের এই চাকরিগুলো বরখাস্ত করিয়ে দিচ্ছে। আমাদের দাবি রইল।
দাস, বাসা আমিরকুটি হরিজন সেবক কলোনি। আমরা দীর্ঘদিন মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি হইতে পৌরসভা আমরা এই চাকরি করে আসছি। আমাদের এই পেশাই হলো সিটি কর্পোরেশনের চাকরি, পৌরসভার চাকরি। আমাদের বাবা মা মারা গেলে সেই চাকরি তার মেয়েরে বা উপযুক্ত মেয়ে ছেলে থাকলে তাদেরকে চাকরি দেওয়া হইতো। বিগত মেয়র সাদেক আব্দুল্লাহ আমাদের এই চাকরি দেরি করিয়ে দেওয়া নেই। খোকন সেরনিয়াবাত মেয়র হওয়ার পর সে আমাদের এই চাকরি বিচ্ছিন্ন করিয়ে দেয়। আজকে সেই এগারো জন সিটি কর্পোরেশনের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন চলতে আছে এখনো, তারা বেতনও পায় না। আমরা এই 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 নিয়ে আমরা বহুতবার আসছি সিটি কর্পোরেশনে, আমরা কোনো সুরাহা পাই নাই। আমরা হরিজন মানুষ, আমরা কোথায় যাব? আমাদের স্থায়ী ঠিকানা হলো সিটি কর্পোরেশনের জায়গা, আমরা থাকি সিটি কর্পোরেশনের জায়গায়। আমাদের কোনো ভিটা বাড়ি নাই, আমাদের কোনো ঘর বাড়ি নাই। আমরা হেভি লাঞ্ছিত যে আমরা খুব কষ্ট করিয়ে জীবনযাপন করতে আছি। আমাদের সেই চাকরি খোকন সেরনিয়াবাতের বউ খোকন সেরনিয়াবাত বসার সাথে সাথে আমাদের এই এগারো জনের চাকরি সরাই দেয়, যাতে আমরা চাকরি পাইতে পারি।
জনগণের কাছে এটাই আমাদের প্রত্যাশা, আশা যে চাকরিটা আমাদের।
আমি হাসিবুল হক শান্ত, বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন সাধারণ শিক্ষার্থী। গত আগস্ট মাসের পাঁচ তারিখে আমাদের যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরে ঠিক তেরোই আগস্টে আমাদের রূপাতলী হাউজিং এস্টেট বাজার থেকে ব্যবসায়ীদের ফোন কল আসে। তারা জানায় তাদের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে। এই যে অভিযোগ, এই অভিযোগে যখন আমরা বাজারে যাই, যখন আমরা তাদের যারা হচ্ছে টাকা উঠাচ্ছিল তাদেরকে আমরা ধরি, তাদের মাধ্যমে আমরা দেখি যে তারা অতিরিক্ত অর্থ আদায় করছে। যেমন আমরা যদি ইজারার দরপত্র দেখি, ইজারার দরপত্রে এক লাখ এগারো হাজার টাকা বার্ষিক চুক্তিতে ইজারাদার টাকা উঠেছে মাত্র পাঁচ মাসে বিয়াল্লিশ লাখ টাকা। সে কি এক বছরে এত টাকা উঠাতে পারে কিনা? মাত্র পাঁচ মাসে এত টাকা উঠাতে পারে কিনা? এর দাবিতে যখন আমরা সিটি কর্পোরেশনে আসলাম, আমরা তাদেরকে দাবি জানালাম যে আপনার ইজারার যে চুক্তি, ইজারা চুক্তির শর্তাবলী ভঙ্গ করে ইজারাদার দীর্ঘদিন যাবত কোনো রসিদ ছাড়া টাকা তুলতেছে। আপনাদের আমাদের চুক্তি আইন আঠারোশো বাহাত্তর এবং হাট বাজার ব্যবস্থা স্থাপনা ব্যবস্থাপনা আইন বিধিমালা অনুযায়ী এই চুক্তি বাতিল করতে পারে সিটি কর্পোরেশন। আমরা তাদেরকে বললাম আপনার এই চুক্তিটা বাতিল করে নতুন ইজারা দেন, নয়তো হচ্ছে আপনারা নিজেরা খাস কালেকশন করেন। কিন্তু আজকে এতদিন পরও, মাস এক মাস অতিবাহিত হওয়ার পরও তারা কোনো স্টেপ নেয়নি। আমরা বিভাগীয় কমিশনার স্যারকে বললাম, তিনি আমাকে বললেন যে তোমার কাজ পড়াশোনা করো, তুমি পড়াশোনা করো, একটা দায়িত্বশীল চেয়ারে বসে তিনি এরকম বক্তব্য দিতে পারেন না। আমি বললাম স্যার, দুই দিন যাবত রূপাতলী হাউজিং এস্টেট বাজার বন্ধ আছে, ওখানে মানুষের জনদুর্ভোগ হচ্ছে। তিনি বললেন যে বাজার যদি বন্ধ থাকে আমি কি করবো, ব্যবসায়ী যদি বন্ধ রাখতে পারে তারা বন্ধ রাখবে, এখানে আমার কিছু করার নাই। একটা দায়িত্বশীল চেয়ারে বসে তিনি এরকম বক্তব্য দিতে পারেন না। তিনি তার কাজটা করতেন, তিনি ইজারা বাতিল করতেন, এখনো পর্যন্ত ইজারা বাতিল করা হয়নি। এর ভিতরে যে মিল্টন ইজারাদার, তিনি করলেন কি, ওখানে যে কাউন্সিলর, লোকাল কাউন্সিলর, তার সাথে একটা লিয়াজো করে দেড়শো টাকার জায়গায় একশো টাকা, দুশো টাকার জায়গায় দেড়শো টাকা একটা সমঝোতা স্বাক্ষর করালেন ব্যবসায়ীদের দিয়ে, তাও জিম্মি করে অবৈধভাবে। সেই এখতিয়ার কাউন্সিলরের নাই, কিন্তু সেটা করায়নি। এটা জানার পরও এখনো পর্যন্ত সিটি কর্পোরেশন কোনো ব্যবস্থা নেয়নি ইজারা বাতিল।
আমরা কিছু স্টুডেন্ট এখানে দুর্নীতি, অনিয়ম, বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। বিভিন্ন জনগণ আমাদের কাছে এগুলো আমাদের অবজেকশন দিছে, সেই প্রেক্ষিতে আমরা এখানে জবাব চাইতে চাই আসছি। জবাব তো তারা দিল না। এখানে আমাদেরকে গুন্ডা, রাজাকার, তারপর বিভিন্ন কথা, গালিগালাজ, তারপর আমাদের আসিফ নজরুল উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার কথা বলে আমাদের হয়রানি করতে আমাদের ভয় দেখাইছে। এখন আমরা যথেষ্টভাবে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এইগুলো আপনারা কীভাবে ঠিক করবেন। আপনারা তারা এগুলো না করে তারা উল্টা এখনও দুর্নীতি করে যাচ্ছে। যে যে বিষয়গুলো দুর্নীতি করছে, যেমন বিভিন্ন জায়গায় খাজনা রেট তারা একটা নির্ধারণ করছে, কিন্তু অন্য নির্ধারণ করে তারা বিভিন্ন টাকা টাকা নিচ্ছে, বড় বড় অঙ্ক, বড় বড়, এরকম আমাদের প্রমাণ আছে। তারা বেতন চাকরি করে বিশ হাজার টাকা, তারা এখান থেকে চার লাখ টাকা ইনকাম করে প্রত্যেক মাসে, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পাচ্ছে না। যে বলবে তার চাকরি নিয়ে যাচ্ছে এই ভয়ে। আর কিন্তু আমাদের কাছে এই প্রমাণগুলো আসছে, আমরা এটার সুষ্ঠু বিচার চাচ্ছি, সুষ্ঠু বিচার। বিভিন্ন হাট বাজার যে দখল করে তারা খাচ্ছে, তাদের আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি যে এটা আমরা এটা পদক্ষেপ নিবে। যদি না নেয়, আমরা দুই দিনের আটচল্লিশ ঘন্টায় আলটিমেটাম দিচ্ছি। যদি তারা এটা না মানে, আমরা এখানে আন্দোলন রাখবো। জনগণ, নাগরিক, আপনার ব্যবসায়ী, স্টুডেন্ট সবাই এখানে আসে আমরা জড়ো হবো। আমার নাম Mohammad Rakib Hasan, Barishal University coastal studies and disaster management.